আসসালামু আলাইকুম। যারা গ্যাস্ট্রিকের সমস্যা ভুগছেন তাদের জন্য খুবই জরুরি এবং অত্যন্ত কার্যকরী একটা ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা, যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তারপরেও আজকে অনেক কিছু জানতে পারবেন যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন। গ্যাভিসল ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের অত্যন্ত পরিচিত একটি মেডিসিন, যা অ্যাসিডিটি নিরাময়ের ক্ষেত্রে খুবই কার্যকরী। গ্যাভিসল এটির যে সমস্ত উপাদান দিয়ে তৈরি, sodium alginate, sodium bicarbonate, calcium carbonate, এই তিনটি উপাদানের সংমিশ্রণে বা সমন্বয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটি বাজারজাত করেছেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল। যাদের বুক জ্বালা পোড়া, বুকে ঢেউ কাশে, গ্যাস গ্যাসের জন্য বুকে ব্যথা করে, হার্ট বার্ন যেটা বলে, মানে অতিরিক্ত গ্যাস পেটের থেকে উপরে চলে আসে, বুক জ্বালা পোড়া, হ্যাঁ ডেকুর আসে দুর্গন্ধযুক্ত, তাদের জন্য গ্যাভিসল সিরাপটি খুবই খুবই কার্যকরী। এটি সুগার ফ্রি বিদায় এবং ফ্লেভার অ্যাড করা, যার ফলে ডায়াবেটিস পেশেন্টরাও খেতে পারেন। এটি খেতে হয় দুই চামচ করে তিন বেলা ভরা পেটে। এছাড়াও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এটি খুবই কার্যকরী। দুইশো এম এল সিরাপ, যার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা আপনার নিকটস্থ ওষুধের দোকানে পাবেন। এটি তেমন তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, এটি আপনারা গর্ভ অবস্থায়ও হ্যাঁ তাদেরকেও এটা দেওয়া যেতে পারে ডাক্তারের পরামর্শে। প্রাপ্তবয়স্ক বারো বছরের অধিক শিশুদের ক্ষেত্রে দশ থেকে বিশ মিলি, দিনে সর্বোচ্চ চারবার খাবার পর শোবার সময়। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি করে দিনে সর্বোচ্চ চারবার খাবার পর শোবার সময়। ছয় বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। বন্ধুরা, এই গ্যাভিসল সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। এটি কিন্তু চিনিমুক্ত বিধায় ডায়াবেটিক্স পেশেন্টরাও খেতে পারেন। পিপারমিন্ট ফ্লেভার দেওয়া আছে। আর এটি অবশ্যই ভরা পেটে খাবেন, খালি পেটে এই সিরাপটি খাবেন না, অবশ্যই অবশ্যই ভরা পেটে খাবেন। আর অবশ্যই ওষুধ কেনার সময় মেয়াদ দেখে ক্রয় করবেন। বুক জ্বালা পোড়ার ক্ষেত্রে এটি খুবই কার্যকরী এবং ডক্টরগণ এটি অনেক প্রেসক্রাইব করে থাকেন। আশা করি আপনারা এই সিরাপটি সম্পর্কে নতুন কিছু জানতে পারছেন। আরও যদি কিছু জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। অবশ্যই এই সিরাপটি দেখার সময়, ক্রয় করার সময় ভালো করে দেখে ক্রয় করবেন, কারণ এটি মার্কেটে হুবহু দেখতে অনেক রকম সিরাপ বাজারে পাওয়া যায়। সঠিক ওষুধটা আপনার ফার্মেসি দিছে কিনা অবশ্যই দেখে ক্রয় করবেন। তাই বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে ওষুধ সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।